কম বাজেটের মধ্যে যে একশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের পর্দা আছে, ঠিক আছে, পাইকারি। এগুলো আপনার বাইরে থেকে কিনতে গেলে এক হাজার টাকা করে কিনতে হবে।
আচ্ছা
আমাদের এখানে মাত্র আপনার চার কুচি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেগুলো আছে মাত্র অনলি দুইশো আশি টাকা, এগুলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। এখানে সব ধরনের পর্দা পাবেন ইনশাল্লাহ, কম বাজেট থেকে শুরু করে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত সব বাজেটের পর্দা থাকে।
আচ্ছা, একদম ইউনিক টাইপের।
কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে। হ্যাঁ, আছে যে আঙ্কুর ডিজাইন, আঙ্কুর, হ্যাঁ আঙ্কুর পাতা ডিজাইন।
আচ্ছা, আঙ্গুর ডিজাইনের ভিতর তার কালেকশনগুলো রয়েছে।
যে আমাদের এখানে হিউজ পরিমাণের পর্দার কালেকশন আছে এবং হিউজ পরিমাণের, মানে আপনি যত রকম পর্দা চাবেন ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এবং ময়লা দ্রব্য কম।
আচ্ছা
এগুলো হলো সিনথেটিক কাপড়, হোলসেল প্রাইস মাত্র অনলি আপনার চারশো টাকা, ঠিক আছে।
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা পর্দা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। আমরা যে শপে এখন অবস্থান করতেছি সে শপের রয়েছে হিউজ পরিমাণ কিন্তু পর্দার কালেকশনগুলো। আর এই ধরনের পর্দাগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু এদিন ওনাদের শপটি ভিজিট করতে পারেন। আর আমরা ডিরেক্টলি শপের ওনারের সাথে কথা বলবো, কোন ধরনের প্রোডাক্টগুলো কেমন প্রাইস থাকতেছে, কিভাবে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে, এই প্রোডাক্টগুলো নিয়ে যারা আসলে ব্যবসা করতে পারবে কিনা, সকল ধরনের ধারণাগুলো আমরা দিয়ে দেবে শপের ওনার। তো কথা বলছেন, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের শপে দেখতেছি হিউজ পরিমাণে ডেকোরেশন, সকল ধরনের পর্দার, মানে আপনাদের একটা শপ ভিজিট করলে সকল ধরনের পর্দার কালেকশনগুলো পেয়ে যাবে, তাই তো?
ঠিক আছে, সকল পর্দা পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, যার যে বাজেটে সব বাজেট আমাদের পর্দা আমাদের এখানে আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আচ্ছা, যারা আসলে কষ্টের টাকায় অর্জিত একটা স্বপ্নের বাসা করে, মানে বাসার তো সৌন্দর্য হচ্ছে ডেকোরেশন, অর্থাৎ সকল ধরনের পর্দা, মানে দরজার সামনে পর্দা থাকতে হবে, বাসাতে ইন্ট্রো করার সময় পর্দা থাকতে হবে, সেই সকল ধরনের ডেকোরেশন পর্দাগুলো আপনাদের কাছে ভাইয়া কোন ধরনের?
জি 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 সবচেয়ে সৌন্দর্য ডেকোরেশন জি পর্দায়, জি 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 পর্দা থাকতে হবে ইনশাল্লাহ। আমাদের দেখাবেন জি জি আমাদের আজকে কিছু কম বাজেটের মধ্যে পর্দা দেখাবেন ইনশাল্লাহ। যারা মনে করেন পর্দা নিয়ে বিজনেস করতেছে আমাদের এই পর্দাগুলো নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
আপনি কম বাজেটের মধ্যে যারা পর্দাগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো এই পর্দাগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম চিপ রেটের ভিতরে।
একটা চিপ রেটে, হ্যাঁ গোলাপ ডিজাইন থাকবে, এটা চারটা পাঁচটা করে কালার থাকবে, যে একটা কালার, তারপর এই আরেকটা কালার, ঠিক আছে, এই যে এই একটা কালার, ব্লু কালার, তারপরে ব্লু কালার, হ্যাঁ তারপর মেরুন কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই পর্দা। আচ্ছা, ওকে ওকে, হুম হুম, ওকে, একশো পঞ্চাশ টাকাও পর্দা রয়েছে ভাই।
তারপর আপনার কাছে হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পর্দা আছে ইনশাল্লাহ। এই যে হিউজ পরিমাণ কালার আছে দেখেন, এখানে একটা আছে, এগুলো মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে, হ্যাঁ এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে, একশো percent hundred percent colour guarantee থাকবে।
একশো পঞ্চাশ টাকা হোলসেল price, hundred percent colour guarantee থাকবে। ওকে,
এই যে এক অনেকগুলো আছে ভাই, আমি যদি সারাদিন দেখা আমাদের শেষ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে এখানে পর্দার অসংখ্য কালেকশনগুলো রয়েছে, দর্শক দেখতে থাকুন।
এক হ্যাঁ অসংখ্য কালেকশন আছে, আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে
হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখায় আমরা যে সারাদিন শেষ করতে পারবো না।
ওকে, দর্শক দেখতে থাকুন।
আমাদের যে কালেকশনগুলো, ঠিক আছে, দেখতে থাকেন, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকায়।
এখানে যারা আপনারা যারা পর্দা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
জি ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এগুলো আপনার এই পর্দাগুলো যে অন্য জায়গা থেকে কিনতে যান, ঠিক আছে, খুচরা পাইকারি আপনার দুশো বিশ টাকা দুশো তিরিশ টাকা করে কিনতে হবে, ঠিক আছে, নর্মালি।
আচ্ছা, নর্মালি সেটা
হ্যাঁ আপনারা যারা খুচরা নিতে চান ইনশাল্লাহ পাইকারি রেটে নিতে পারবেন, মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মানে এক কথায় খুচরা যারা নিবে তারা আপনার এখান থেকে পাইকারি রেটে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এখান থেকে নিতে পারবে, পাইকারি নিতে পারবে। আর আমাদের এই যে কিছু কিছু আইলেট আছে, ঠিক আছে, এগুলো বিভিন্ন দামের হয়, পাঁচ টাকা থেকে শুরু করে দশ টাকা পনেরো টাকা পর্যন্ত আছে, এগুলোর দামটা এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করেন যে কাস্টমাইজ পর্দা করে নিবে আপনাদের বিভিন্ন কাপড় দিয়ে, গস কাপড় কিনে দিয়ে,
হ্যাঁ কাছে সব গাছে আমাদের এখানে আস পাবেন ইনশাল্লাহ। যেভাবে যে পর্দা নিতে চান আমাদের এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা সবভাবে যেভাবে কাস্টমার মন অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, একদম
এই যে পর্দাগুলো দেখেন ভাই, অরিজিনাল, হ্যাঁ এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এবং প্রতিটা গজে গজে এরকম করে সিল থাকবে, ঠিক আছে, প্রতিটা গজে করে, হ্যাঁ প্রতিটা যেরকম গজে গজে সিল থাকবে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে দর্শক। আচ্ছা, এরকম ভাবে সিল থাকবে। হ্যাঁ, ওকে, দেখুন।
এগুলো অরিজিনাল হোম টেক্সের পর্দা, ঠিক আছে, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা গার্ডেন প্রিন্ট ডিজাইন বলে, ঠিক আছে?
আচ্ছা, গার্ডেন প্রিন্ট ডিজাইন বলে।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, একটা কালার তারপরে এর একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য কালার আছে তো।
এগুলো আপনার লেস দিয়ে কোনো ভাই যদি লেস দিয়ে নিতে চায় লেস দিয়ে নিতে পারবে, ঠিক আছে? লেসটা নিলে লেসটার দামটা আলাদা খরচ পড়বে, আর আপনার এমনি পর্দার দাম পড়বে অনলি চার কুচির এক পিস দুশো আশি টাকা।
আচ্ছা, লেস আছে, হ্যাঁ। আচ্ছা, দুশো আশি টাকা।
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, হ্যাঁ আপনার আলপনা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর বিস্কিট কালার আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড, তারপর গোলাপি কালার, যে আপুদের কালার দেখেন, ইউনিট ডিজাইন মাত্র অনলি দুইশো আশি টাকা পড়বে।
এই একটা আছে, হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ডের ভিতরে। হুম। আচ্ছা, এগুলো যদি রুমে থাকে অবশ্যই রুম আসলে অনেক ব্রাইটনেস হয়।
রুম রুম অবশ্যই আসলে আপনি এগুলো যদি রাফ ইউজ করতে চান বা এই যে আমি পর্দা রাফ ইউজ করতে চাই, এগুলো সবচেয়ে বেস্ট কাপড়, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ভাই।
সবসময় ব্যবহার করতে পারবে। এগুলো রং পরিষ্কার, একটু পিছলা টাইপের, হান্ড্রেড পার্সেন্ট, একবার হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
ও হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক ভাই। আচ্ছা,
খুবই সুন্দর এই পর্দাগুলো মাত্র তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
হ্যাঁ, তারপর কাঁচ ভাঙ্গা ডিজাইন আছে দেখেন ভাই, এটা কাঁচ ভাঙ্গা ডিজাইন বলে, এটা খুবই সুন্দর পর্দাটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার মধ্যে একটু লাইট, আপনার যদি একটু ময়লা কম ধরবে এটা পর্দাটা খুবই সুন্দর রাজকীয় পর্দা।
একদম ইউনিক। হুম হুম হুম।
এই যে ভাই যারা নিতে চায় এরকম ডিজাইন করে আমাদের এখান থেকে নিতে পারবে, একের ভিতরে দুই, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম।
কোনো ভাই যদি এরকম ডিজাইন করে নিতে চায় তাও নিতে পারবে, আর যদি পর্দা নিতে চায় পর্দা নিতে পারবে।
ওকে,
এই ডিজাইনটা আমাদের সাথে যদি নেয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খরচ বলে দিব। আর পর্দার দাম পড়বে অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা।
হ্যাঁ, দুবাই ডিজাইন ভাই দেখেন, হ্যাঁ দুবাই ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, তারপর এ আর একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে দুবাই ডিজাইন, হ্যাঁ। আচ্ছা, কালারগুলো দেখান। আচ্ছা, একদম
এগুলো রং বসে গ্যারান্টি দেখবে মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, এ আর একটা আছে দেখেন তারা ডিজাইনের মধ্যে কত সুন্দর পর্দা, এটা গোল্ডেন কালার, ইউনিক, একবারে ইউনিক।
আচ্ছা, আর একদম ইউনিক টাইপের
এ আর একটা কালার, এটা অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা ভাই, ঠিক আছে?
আর প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
এগুলো পড়বে, এগুলো অনেকে বলবো জল সাবান না, এগুলো খুবই স্ট্রং, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর পর্দা, এগুলো কোনো যে রং বুসকে ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
এই যে হ্যাঁ, কোনো ভাই যদি এরকম লেস দেন, লেসটা যদি লাগাইতে চায় আমার লেসটার দামটা আলাদা, ঠিক আছে?
এগুলো হচ্ছে দুশো আশি টাকা করে। আচ্ছা, মানে আপনারা যেরকম তৈরি করতে চাচ্ছেন সেরকম করে দিতে পারবেন।
লেস দিলে আপনার লেসের দামটা আলাদা পড়বে, সেরকম করে দেবো ইনশাল্লাহ। এই যে মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
এগুলো হচ্ছে দুশো আশি টাকার ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই একটা আছে কলস ডিজাইন, এটাকে কলস ডিজাইন বলে, এটা খুবই সুন্দর, সাদার মধ্যে ব্লু শেড করা আছে, ঠিক আছে?
আচ্ছা, কলস ডিজাইনের ভিতরে। আচ্ছা, দেখুন শেডের।
মাত্র হ্যাঁ এগুলো দুইশো আশি টাকার মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে ইনশাল্লাহ, আমরা এই যে কালারগুলো দেখা দিবি এক এক করে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা হলো আপনার গোল্ডেন কালার, ঠিক আছে?
এটা গোল্ডেন কালারের ভিতর।
গোল্ডেনের মধ্যে কালো ফুল, কফি ফুল আছে, আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন চব্বিশ ক্যারেটের গোল্ডের মতো দেখাচ্ছে। ওয়াও, দুশো আশি টাকার ভিতরে।
মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে। তারপর তারা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর এই পর্দাটা, জবা ফুলের মধ্যে ছয়টা করে ফুল থাকে, মানে পর্দাটার প্রতি বাজাকে একটা করে ফুল থাকবে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা
এগুলো আমরা চার কুচির দাম বলে দিচ্ছি, যারা ছয় কুচি আট কুচি নিতে চায় কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিনশো টাকা,
এগুলো মাত্র তিনশো টাকা। এই একটা আছে দেখেন নতুন আপডেট দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট দেখেন, হ্যাঁ খুবই সুন্দর এই পর্দার, হ্যাঁ রানিং প্রোডাক্ট একটা, এই যে অলিভ কালার মধ্যে দেখেন খুবই সুন্দর।
মানে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে হিট কালেকশন। আচ্ছা আচ্ছা, অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ এটাকে আমরা বলি হচ্ছে ফুটবল ডিজাইন বলে, আপনি যে যাই বলে আপনি নিতে পারেন ইনশাল্লাহ। এই যে মরিচ ফুল ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর।
আচ্ছা, ফুটবল ডিজাইনের। আচ্ছা,
এটা পেস্ট কালার মধ্যে, এটা তিনটা কালার হয়, অ্যাশ কালার, পেস্ট কালার, আপনার গোল্ডেন কালার, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে, হুম হুম।
এই যে গোল্ডেন কালারটা এটা দেখেন, এই পর্দার মাত্র হলে দুইশো আশি টাকা, ঠিক আছে? চার কুচির দাম আমরা ছয় কুচি আট কুচি যারা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, ওকে,
এই যে হাজারি গোলাপ ব্যাগ, হ্যাঁ হাজারি গোলাপের মধ্যে আপনার তিনটা কালার হয়, ঠিক আছে?
হাজারি গোলাপ। আচ্ছা
বেগুনি আপনার, তারপরে একটা কালার, আরেকটা কালার আছে আকাশি কালার মধ্যে, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
এই পর্দা যদি আপনার বাসার মধ্যে লাগান, ঠিক আছে, মনে হবে ফুলের বাগানের মধ্যে ঘুমিয়ে আছেন, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, অনেক সুন্দর জ্বলন্ত ফুল, একদম দুশো আশি টাকা।
আপনার বাসায় খুবই সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? এগুলো মাত্র পড়বে হলো দুইশো আশি টাকা। হ্যাঁ, যারা আয়না ডিজাইন নিতে চান, এই যে আয়না ডিজাইনের মধ্যে একটা আছে খুবই সুন্দর এই পর্দা, হ্যাঁ প্রত্যেকটা বাজা করে আপনার একটা করে ফুল থাকবে, ঠিক আছে?
মিরর ডিজাইন, ওয়াও। আচ্ছা,
এগুলো চার কুচির এক পিস পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এই যে একটা আর একটা কালার আছে, তিনটা কালার আছে।
ওয়াও,
আপনি পর্দাগুলো দেখবেন ভাই, পর্দাগুলো দেখলে আপনি পর্দার মায়া পড়ে যাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
একদম পর্দার কিন্তু প্রেমে পড়ে যাবেন, মানে এক কথায় বেস্ট, মানে অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা।
কম বাজেটের মধ্যে আপনার খুবই সুন্দর পর্দা। হ্যাঁ একবারে অল্প পুঁজিতে আপনি যারা নিতে চান এগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই পর্দাটা, আয়না ডিজাইন টু।
ওকে, এক একদম।
হ্যাঁ এগুলো যদি আপনি নিয়ে নেন বাসা খুবই সুন্দর ভাই। এই পর্দাগুলো আপনি অন্য অন্য জায়গা থেকে কিনবেন চারশো পাঁচশো টাকা কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এখানে হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ এই একটা আছে, তারপরে এর একটা আছে, আপনি খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, তাসলিমের ডিজাইনের মধ্যে একবার আপডেট আসছে, খুবই সুন্দর।
আচ্ছা দেখুন কত সুন্দর একটা। ভাই এগুলো হচ্ছে মাপ থাকবে কয় ফিট কয় ফিট?
আপনি সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
প্রত্যেকটার মাপ থাকবে সাড়ে তিন বাই ফাইভ।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এর বড় হয় আপনারা কাস্টমাইজ করে জায়গা অনুযায়ী করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এখানে আরো হোলসেল আরো পর্দা আছে, আমরা সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ একটা একটা করে।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
আমাদের এখানে দুইটা লেয়ার তো, এই যে একটা পেস্ট কালার আছে, এটার মধ্যে আবার অ্যাশ কালার।
ওয়াও, মুকুট ডিজাইনের ভিতরে।
কোনো বাজে লেস লাগানো আছে, লেস নিলে লেসটার দামটা আলাদা আসবে। এটার মধ্যে দুইটা কালার, একটা কালার অ্যাশ কালারের মধ্যে, একটা কালার অ্যাশ কালারের মধ্যে আছে, এটা মাত্র তিনশো টাকা।
আচ্ছা, হুম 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 হুম, ওকে, তিনশো টাকা।
হ্যাঁ তারপর আছে আপনি বেলি ফুল ডিজাইন, ঠিক আছে?
বেলি ফুল ডিজাইন।
বেলি ফুল ডিজাইনের মধ্যে আপনার দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে, একটা কালার পেস্ট কালার আর একটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গোলাপি কালারের ভিতরে দুশো আশি টাকার ভিতরে।
এগুলো পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকা। হ্যাঁ তারপরে আপনার আছে কাঁঠাল পাতা আছে।
আচ্ছা
হ্যাঁ এই যে কাঁঠাল পাতাকে বলে লিচু পাতা বলে নাকি, খুবই সুন্দর এই পর্দাটা দেখেন পেস্ট কালার মধ্যে, অনেক দারুণ পর্দা।
আচ্ছা, লিচু পাতার ভিতরে। ওয়াও, দেখুন একদম ভাই প্রত্যেকটারই কিন্তু আসলে কোয়ালিটি আছে, তাই তো?
ভাই আপনি কোনটাতে কোনটা চলে, হ্যাঁ প্রত্যেকটা পর্দা পছন্দের। দেখেন আনারস ডিজাইন, একটা দুইটা কালার হবে, একটা কালার তারপরে একটা কালার, এগুলো পড়বে মাত্র অনলি দুইশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, রাইট,
তারপরে আপনি পড়বে দেখেন জোড়া পাতা এস বলে এটাকে, ঠিক আছে? জোড়া পাতা, হ্যাঁ জোড়া পাতার মধ্যে এটা খুবই সুন্দর গোলাপি কালার এটা, তারপর এই একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে?
একদম জোড়া পাতার ভিতরে দেখুন। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ অ্যাশ কালার খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
মাত্র পড়বে এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে আমরা ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপের মধ্যে দেখা দিবে, ঠিক আছে?
মানে এখানে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু আপনার বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন রয়েছে, মানে সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র এই ধরনের কালেকশনগুলো রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ অসংখ্য কালেকশন আছে এখানে, সবগুলো দেখানো সম্ভব না ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করবেন অবশ্যই চলে আসবেন কিন্তু আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে।
জি জি আব্দুল কাইয়ুম
আর এই শপে আসলে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের ভিতরে সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মার্কেটে আরো দশটা দোকান যাচাই করার পরে মনে হয় যদি কম হয় দামে অবশ্যই এখানে এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন।
ইনশাআল্লাহ আমাদের থেকে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে এগুলোর মধ্যে আছে, এগুলো আপনার গার্মেন্টসের কাপড়, অনেকে ইন্ডিয়ান কাপড় বলে, ঠিক আছে?
আচ্ছা
আমরা ইন্ডিয়ান বলবো না, কারণ এদের ইন্ডিয়া যায় কিন্তু ইন্ডিয়ান না এগুলো। এটা আমাদের গার্মেন্টসের কাপড়, খুবই ভালো কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো আপনার পাতা ডিজাইনের মধ্যে একটা আছে, তারপর এই একটা সলিড কালার মধ্যে, ঠিক আছে?
এক কথায়। আচ্ছা, হুম হুম
আপনি দেখলে বুঝতে পারবেন ভাই, যদি কাপড় সামনে সরাসরি না আসেন তাহলে দেখতে পারবেন না ভাই।
আচ্ছা, এই যে দেখুন অলিভ কালারের ভিতরে।
একটু কাপড়গুলো দেখাই দেন, ঠিক আছে? এই দেখেন একটু অলিভ কালার, এক কালার মধ্যে যারা নিতে চায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, আটশো টাকা।
এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, যারা নিতে চায় মাল মাত্র আটশো টাকা। হ্যাঁ এগুলো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিটের।
সাত ফিট এক কালার মধ্যে, যারা একটু প্রিন্ট বাই নিতে চায় পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাতাটা দেখেন ভাই, কত সুন্দর পাতাটা, ঠিক আছে?
ওয়াও, দেখুন কত সুন্দর।
যারা একটু স্ট্যান্ডার্ড অফিসিয়াল পর্দা নিতে চায় তারা এগুলো নিতে পারবে।
হুম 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 হিউজ পরিমাণে কিন্তু রয়েছে
এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে অফিসিয়াল পর্দা, খুবই সুন্দর চমৎকার পর্দা এগুলো। এই দেখেন আবার আপনার এই পর্দাগুলো দেখবে আর মন জুড়ে যাবে।
একদম।
আমাদের এখানে দেখেন কত হাজার হাজার কালেকশন, এই দেখেন সেকেন্ড লেয়ার, ঠিক আছে? থার্ড লেয়ারও আছে আমাদের এখানে, শার্টিং পর্দা এটা আছে, এই যে একটা আছে, ঠিক আছে।
ওয়াও,
তারপরে এই একটা আছে, এটা আপনি পয়সা ডিজাইনের মধ্যে আর একটা আছে পয়সা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, তারপর পাতা ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার।
ওকে, আচ্ছা, সিগরি কালার,
এগুলো সবগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ, এগুলো পাঁচশো, এগুলো আপনার কটন সুতার কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি দামে কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন।
এগুলো সুতার কাজ করে, হ্যাঁ, এগুলো কটন সুতার মধ্যে মিক্স করা আছে, ঠিক আছে, মিক্স করা হান্ড্রেড পার্সেন্ট কটন মিক্স করা আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে মিক্স করা আছে।
আচ্ছা, আপডেট কালেকশনে যে আমাদের এগুলো দেখেন তিনটা লেয়ারের পর্দা ভাই, আপনি কত পয়সা ইসলামপুরের মধ্যে মনে হয় আমার দোকানে এত যত কালেকশন আছে, আপনি তিন দোকানে খুঁজে পাবেন এতগুলো কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে,
এই দেখেন এগুলো, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকার ভিতরে। হ্যাঁ,
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আরো আমাদের এর থেকে বেটার নেবেন, নিতে চাইলে আমাদের চায়না প্রোডাক্টগুলো আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এরপর দেখবো আমরা চায়না প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
আচ্ছা, চায়না প্রোডাক্টের ভিতরে কিছু।
দেখেন চায়না পর্দার মধ্যে অস্ট্রেলিক কালার দেখেন কত সুন্দর এই পর্দাটা দেখেন ভাই।
আচ্ছা,
এই পর্দা যদি রুমে লাগানো হয়, ঠিক আছে, আপনার রুমের একবার লুকটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এই পর্দাটা দেখেন কত সুন্দর, এগুলো পড়বে অনলি পাইকারি রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
একদম, ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে পাঁচটা, একটা কালার, তারপর এ আর একটা কালার, ঠিক আছে, তারপর এ একটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার আছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো আমার অথেন্টিক কালার, আপনার যেগুলো কালার দেখতেছেন সেম টু সেম আপনাদের বাসা অর্ডার করলে সেম টু সেম কালার যাবে, ঠিক আছে।
মানে কথা কাজের সাথে মিল থাকবে।
হ্যাঁ, কথা একশো পার্সেন্ট। আমাদের ইসলামপুরে প্রায় আপনার আটটা শোরুম আছে, ঠিক আছে, আমাদের নাম করা শোরুম এগুলো।
আচ্ছা, ওকে,
আপনারা যেটা দেখবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। এটা হচ্ছে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এই পর্দা দেখেন কত সুন্দর গোলাপি কালার, একটা আপুদের কালার, ঠিক আছে, একবার আপুদের কালার এটা নিতে পারেন, কত সুন্দর এই পর্দাটা।
আচ্ছা, একদম, হুম হুম,
তারপর এটা আরেকটা কালার আছে লেমন কালার, এটা আরো দারুণ ভাই, ঠিক আছে।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার সুতার কাজ করে, দেখেন অরিজিনাল সুতা, গোল্ডেন সুতার কাজ করে, মনে হবে আপনার স্বর্ণ দিয়ে খোদাই করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই পর্দাটা দেখেন ভাই, এটা কত সুন্দর দেখেন, আপনি এই পর্দাটা দেখলে পর্দার মায়া পড়ে যাবেন, দুইটা কালার আছে।
ওয়াও, জাস্ট লুকিং ওয়াও।
হ্যাঁ, এত কম দামি পর্দা ভাই কোথাও দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
আমরা হোলসেলার মাদার, এই জন্য পাইকারি ইসলামপুর, হ্যাঁ চ্যালেঞ্জিং পাইয়ে দিচ্ছি ইসলামপুর ভাই হোলসেলার, ঠিক আছে।
চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছেন। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ।
ইসলামপুর মানে হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, পার পিস চার কুচির এক পিস সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে,
একটা আছে, তারপর এই আর একটা আছে, ঠিক আছে, গোলাপ ডিজাইন দুই দুইটা কালার হবে, একটা কালার আবার তারপর এই আর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার আছে। হ্যাঁ,
তারপরে এই যে নতুন একবার আপডেট আছে জোড়াপ গোলাপের মধ্যে, এটা খুবই সুন্দর বেগুনি কালার মধ্যে।
এক, আচ্ছা,
তারপর এই একটা আছে কফি কালার মধ্যে, এটাও খুবই হ্যাঁ এই একটা কালার আছে খুবই সুন্দর, একবার আনকমন, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
কফি কালারের মধ্যে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপরে যদি আরো কোনো ভাই একটু ভালো মধ্যে পর্দা নিতে চায় তারা এই পর্দাগুলো নিতে পারবে।
হুম হুম হুম,
এগুলোর দাম পড়বে মাত্র অনলি আপনার এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, চার কুচির ভিতরে।
এই একটা আছে মেরুন কালার মধ্যে, যারা একটু মেরুন মেরুন পছন্দ করে তারা এটা নিতে পারবে।
আচ্ছা
যারা অরিজিনাল গোল্ডেন কালার খোঁজেন তারা এই পর্দাটা নিতে পারবে, ঠিক আছে। এই যে অরিজিনাল গোল্ডেন কালার, সুতাগুলো আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গোল্ডেনের ভিতরে। আচ্ছা, এক হাজার টাকা।
এগুলো মাত্র অনলি এক হাজার টাকা, ঠিক আছে। আপনি এত কম দামে পর্দা আর কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ইসলামপুরে আসবেন ইনশাল্লাহ, দেখবেন প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নেবেন, ঠিক আছে।
মানে এক কথায় কোয়ালিটি ফুল,
হ্যাঁ, একবারে আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে লোক আছে, ঠিক আছে। আপনি অর্ডার দিবেন ইনশাল্লাহ, বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পাওয়া যাবে।
মানে হোম ডেলিভারি একটা সুযোগ আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি একবার কাপড় দেখে শুনে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন এগুলো আছে মাত্র এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
তারপর এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা। ভাই এই পর্দাটা দেখেন, ঠিক আছে, শুধু এই পর্দাটা দেখেন, এই পর্দাটা কত সুন্দর কাজ করা আছে, একবারে নিখুঁত কাজ করা আছে, একবার অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
ষোলোশো, একদম ভাবে কাজ করা আছে দেখেন, কত সুন্দর একদম।
দুইটা কালার দেখেন ভাই, এই পেজটা আরো দারুণ, ঠিক আছে।
ওয়াও ওয়াও,
পেজ পাতাটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দার মতো ভাব আছে।
একদম রাজকীয়।
হ্যাঁ, এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
ওকে,
তারপর যারা শার্টিং পর্দা নিতে চায় দেখেন, এই শার্টিং পর্দার মধ্যে আমাদের প্রত্যেকটা পর্দাতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে।
হুম হুম,
প্রত্যেকটা বাজা বাজা একটা করে ফুল থাকবে, যেমন এক দুই এরকম প্রত্যেকটা বাজা করে ফুল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো চার কুচির এক পিস মাত্র পনেরোশো টাকা। এগুলো কালার আছে দেখেন, এই একটা কালার, তারপরে আর একটা কালার, তারপর ঢাকার কিং, এটা দেখেন ভাই, ঢাকা কিংয়ের মধ্যে খুবই সুন্দর রাজকীয় পর্দা, দুইটা কালার হবে, একটা কালার মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, ষোলোশো টাকা।
এই একটা আছে মাত্র ষোলোশো টাকার মধ্যে, চার কুচির এক পিস।
আচ্ছা
তারপর এই একটা আছে দেখেন ভাই, ঠিক আছে, হাজারি গোলাপের মধ্যে প্রত্যেকটা, হ্যাঁ গোলাপ দেখেন, গোলাপের স্বর্গ একবার উপরে, ঠিক আছে।
আচ্ছা, হাজারি গোলাপের ভিতরে। আচ্ছা, ওকে,
একবার দুইটা কালার হবে, একটা আছে অ্যাশ কালার, তারপর এই একটা হলো আমাদের দ্বিতীয় লেয়ারের পর্দা আছে, ঠিক আছে।
হুম হুম
আমরা সবথেকে ধারণা দিচ্ছি আপনাদেরকে আমাদের এখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম,
এগুলো অনেকে বলবে তুর্কি কাপড়, আসলে না, সবই চায়না কাপড়, ঠিক আছে।
আচ্ছা
এটা পড়বে মাত্র অনলি আপনার আঠারোশো টাকা।
আচ্ছা
এই দেখেন ভাই, এই পর্দাটা আপনার যে কোনো জায়গায় বলবে আপনার তুর্কি কাপড়, কারণ এটা ওয়েট আছে পাঁচ থেকে ছয় কেজি, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ থেকে ছয় কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজি, এটা ভেলভেট কাপড়, ঠিক আছে।
আচ্ছা, ভেলভেটের ভিতরে।
হ্যাঁ, সবাই বলবে এটা তুর্কি, এটা মোটা কাপড়, আসলে তো তুর্কি না, এটা সবই চায়না।
আচ্ছা,
এই যে এটা চায়না কাপড়, ঠিক আছে।
একদম অথেন্টিক চায়না প্রোডাক্ট।
একবার অর্থনৈতিক কালার দেখেন কত সুন্দর পর্দাটা ভাই। এর একবার যদি আপনি এক কোটি দুই কোটি টাকা বাড়ি করছেন, এই পর্দাগুলো আপনারা লাগাইতে পারবেন ওই বাড়িতে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন ভাই, স্টেপ, যারা স্টেপ পছন্দ করে একটা ফুল থাকবে, একটা স্টেপ থাকবে, তারপর একটা ফুল আর একটা স্টেপ, ঠিক আছে।
স্ট্রেট। হুম,
এটা পড়বে হলে মাত্র অনলি দুই হাজার টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে এটার মধ্যে দেখেন ভাই, শুধু পর্দাগুলো দেখেন, ঠিক আছে। আমাদের যে কোয়ালিটি পর্দা সেলাই, ঠিক আছে, আপনি এগুলো সব জায়গায় পাবেন না।
হুম হুম হুম,
এবং ব্ল্যাক আউট পর্দা আমাদের এখানে হোলসেল প্রাইস, মনে করবেন না ভাই যে কম দামে পর্দা এত কিভাবে দিচ্ছি আমরা, আমরা নিজেরা মাদার হোলসেলার, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এই জন্য আমরা নিজেরা এগুলো তৈরি করি, কাপড় নিজেরা নিয়ে আসি চায়না থেকে, আমরা নিজেরাই তৈরি করি, এই জন্য আমরা কম দামে দিতে পারি, ঠিক আছে।
হুম, ওকে। এই যে আরো কালেকশনগুলো রয়েছে,
এই দেখেন পর্দাগুলো দেখেন, ঠিক আছে। অনেকে আমাদের কমেন্টসে বলে ভাই আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন, আসলে আমরা তো হোলসেলার প্রাইস, ঠিক আছে।
মানে আপনাদের কাছে আসলে কোয়ান্টিটি আছে তাই তো? হিউজ কোয়ান্টিটি আছে
আমরা বিক্রি করি, আমাদের থেকে নিয়ে আরেকজনের বিক্রি করলে তারা তো লাভ প্রফিট থাকতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
আমরা ওই প্রফিট ছাড়া আপনারা যদি নিতে চান পাইকারি হোলসেল মাত্র আপনি চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা,
যারা আবার এক কালার নিতে চায়, আমাদের এখানে এক কালার মধ্যে প্রোডাক্ট আছে, আপনার বাইশটা কালার আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটার মধ্যে এই যে এক কালার পর্দাটায় বাইশটা করে কালার থাকবে, ঠিক আছে।
ওকে,
এই যে ব্লু কালার আছে, আমরা আপাতত তিনটে ঝুলাই রাখছি, আপনার আমাদের ক্যাটালগ আছে, ঠিক আছে ভাই।
হুম,
এটার বাইশটা কালার আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে আমরা দেখাই দেবো এগুলো, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটালগ আছে।
ক্যাটালগ আছে, হ্যাঁ, এইগুলো ব্ল্যাক আউট, ঠিক আছে, ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ভিতরে।
হ্যাঁ, আমাদের এগুলো সবগুলো চার পাঁচটা করে কালার থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা পর্দায়, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর ভাই, অমায়িক সুন্দর, ঠিক আছে। এই পর্দা অমায়িক সুন্দর, পর্দাটা মাত্র দুই হাজার টাকা।
একদম। আচ্ছা
আর আমাদের দেখেন নিউ আপডেট কালেকশনের মধ্যে সব পাওয়া যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এই পর্দাগুলো আপনার কিন্তু ছয় থেকে সাত কেজি ওয়েট হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই পর্দাটা দেখেন শুধু ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই তিনটা, এই আরেকটা কালার ভাই, তিনটা কালার আছে, একটা কালার সি গ্রিন কালার আছে।
আচ্ছা, তিনটে কালার আছে। আচ্ছা
আমাদের এগুলো পর্দা দেখলে আপনি মায়া পড়ে যাবেন, এমন টু ইন কাপড় দুই পাশ ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, টু ইন ওয়ান, এক কোথায় দুই পাশে দুইটা দুই পাশে ব্যবহার করে পাঁচ কেজি ওয়েট।
টু ইন ওয়ান, হ্যাঁ ওগুলো ওয়েট আছে পাঁচ কেজি ওয়েট, ঠিক আছে, পাঁচ কেজি প্লাস আছে ওয়েট। আপনি এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, এত ফেব্রিকের ওয়েট।
হ্যাঁ এই দেখেন এই পর্দাটা দেখেন, একবার কোথাও পাবেন আপনি এই পর্দাগুলো।
আচ্ছা,
আমার যেগুলো নিতে হলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ। এগুলো টু ইন কাপড়, আপনি এক কোটি টাকা দুই কোটিতে বাড়ি করছেন, হ্যাঁ মন মতো পর্দা লাগাতে চাচ্ছেন, খুঁজে কোথাও পাচ্ছেন নাই, ইনশাল্লাহ ভাই এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের পর্দাগুলোর মান সম্মান এবং কোয়ালিটি, ঠিক আছে।
হুম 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 রাইট। আচ্ছা,
এগুলো বডিটা দেখেন কত, আপনি এই বডি কোথাও পাবেন না ইনশাল্লাহ, একদম এগুলো নিখুঁত কাজ করা।
একদম নিখুঁতভাবে কাজ করে আছে এক কথায়।
এক একটা পর্দা আপনার বাইশশো পঞ্চাশ টাকায়, একবার ব্ল্যাক আউট এবং কোয়ালিটি ফুল এগুলো।
প্রত্যেকটা আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এক কথায় প্রত্যেকটা প্রত্যেকটা কিউসি করা প্রোডাক্ট আছে প্রত্যেকটা।
হ্যাঁ স্কোয়ার আছে, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
এই যে, আচ্ছা,
তারপর এই পর্দাটা দেখেন ভাই, এটা একবার আপনি যদি চান আপনি কম্বল হিসেবে ব্যবহার করতে, যে কোনো হিসাবে যেভাবে ব্যবহার করতে চান এটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও, হুম হুম আচ্ছা
আর যদি আপনি যে কোনো ভাবে ব্যবহার করতে চান এটা ব্যবহার করতে পারবেন। ওইটা আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একদম সফট নুরম পর্দাটা দেখেন, সফট কাপড়, একদম ভারী, অনেক ভারী।
আচ্ছা, অনেক সফটের ভিতরে এগুলো আসলে এক অনেক ভ্যারি একদম।
আপনি এগুলো কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে দুই কোটি টাকা তিন কোটি টাকা বাড়ি করছেন, যত বড় রাজকীয় বাড়ি করছেন এই পর্দার উপর আপনার কোনো পর্দায় মানাবে না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
রাজকীয় পর্দাগুলো, এই পর্দা তিনটা কালার হবে। এটা মাত্র আপনার চার কুচি পড়বে আপনার তিন হাজার টাকা।
তিনটা তিন হাজার টাকা, চার তিন হাজার টাকা।
হ্যাঁ চার কুচির এক পিস মাত্র তিন হাজার টাকা পড়বে। তারপর আমাদের এখানে আরো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এই যে এগুলো আছে মরিচ ফুল ডিজাইন এটাকে বলে, দুইটা কালার হবে মরিচ ফুলের ডিজাইনের মধ্যে।
এই যে দেখুন, এটা হচ্ছে মরিচ ফুলের ভিতরে কিছু ডিজাইন রয়েছে।
হ্যাঁ এটা দুইটা কালার হবে, একটা কালার তারপরে একটা কালার, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দু হাজার টাকা।
হ্যাঁ আমাদের এখানে কিন্তু ভাই আপনার এত কত দাম, ঠিক আছে, আর হোলসেল প্রাইস বলতেছি, যারা হোলসেল নিতে চায় তারা নিতে পারবে হোলসেল।
হুম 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 শুধুমাত্র যারা হোলসেল নিতে চাইছে তারা কিন্তু আসলে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ এবার যারা খুচরা নিতে চায় তারাও নিতে পারবে।
আচ্ছা
মাত্র আপনার এলে ষোলোশো টাকা, এটা পড়বে ষোলোশো টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, ষোলোশো টাকা,
তারপর পাতা ডিজাইন আছে, যারা স্টেপের মধ্যে পাতা খুঁজতে চায় তারা এই পর্দা নিতে পারবে, মাত্র এগুলো পড়বো দুই হাজার টাকা।
দু হাজার টাকার ভিতরে।
কালার আছে, হ্যাঁ একটা কালার, তারপরে আর একটা কালার, অসংখ্য ডিজাইন ভাই, ডিজাইন সারাদিন আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে।
মানে অসংখ্য ধরনের কিন্তু ডিজাইন রয়েছে, কালার রয়েছে, মানে একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র এই ধরনের ডিজাইনগুলো রয়েছে।
ধারণা দেওয়া হচ্ছে। হ্যাঁ আমাদের এখানে হাই কোয়ালিটি পর্দা, লো কোয়ালিটি, এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর পর্দাটা, এবং প্রত্যেকটা ফুলি সিলভার কালার কাজ করা আছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ এগুলো সিলভারের কাজ করা আছে, দুইটা কালার হবে, একটা কালার এ আর একটা, মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
সিলভারের ভিতরে কিছু কাজ করে আছে। আচ্ছা, ষোলোশো টাকার ভিতরে।
হ্যাঁ ঢাকার কিং ভাই, এটার নাম হলো ঢাকার কিং।
এটা হচ্ছে ঢাকার কিং এর ভিতরে।
হ্যাঁ ঢাকার কিং এর মধ্যে এটা খুবই সুন্দর, একবার চমৎকার এই পর্দাটা রানিং প্রোডাক্ট, মাত্র হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ এই একটা আছে, তারপরে আর একটা আছে, তারপর এই একটা আছে, দেখেন এই পর্দাটা দেখেন ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই পর্দাটা দেখেন আপনি, খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, seal golden colour silver colour দুইটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর একটা। আচ্ছা, হুম আচ্ছা,
কালার হবে তিনটা, একটা কালার, এই আর একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, ঠিক আছে।
ওকে, মানে অসংখ্য রকম ডিজাইন রয়েছে।
এগুলো অসুন্দর সুন্দর সুন্দর কালার আছে আমাদের এখানে।
হুম হুম
আরো দামি চাইলে আমাদের এখানে আরো দামি প্রোডাক্টও আছে ইনশাল্লাহ। এই যে ভাই এই বডিগুলো আপনি কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
এই বডিগুলো যদি আপনি সারা জীবন খুঁজেন তো পাবেন না, একমাত্র আমরা নিজেরা এগুলো নিজেরা নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন এত রাজকীয় রাজকীয় পর্দাগুলো, ঠিক আছে। এই যে এটা আছে, তারপরে এটা আছে, মাত্র দুই হাজার টাকার মধ্যে আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
মানে এগুলো এগুলো হচ্ছে পার পিস পড়তেছে দু হাজার টাকা।
আমাদের আরো নেট পর্দাও আছে ইনশাল্লাহ, আমাদের আরো নেট পর্দা আছে ড্রয়িং এর মাঝখানে যারা পর্দা ব্যবহার করতে চান তাও পাতলা নেট পর্দাগুলো আমার ওগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা ওটা একটা একটা করে দেখা দিচ্ছি।
হুম হুম
এতে মাত্র এগুলো আছে এগারোশো টাকার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা এগারোশো, এটা আছে এগারোশো, এটা এগারোশো রাখা যাবে। তারপর এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আরও আছে কালার আছে, ডিজাইন আছে ইনশাল্লাহ। আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা দেখা দিই যেগুলো আছে হিউজ পরিমাণ আছে, মাত্র হচ্ছে এগারোশো, এই যে এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ভাই, আপনাদের স্টার্টিংটা শুরু হয় কত থেকে একটু বলে দেবেন?
আবার পাঁচশো আমাদের এখান থেকে স্টাইল শুরু আছে মিত্র। আপনি যদি মনে করেন আপনার বাসের টিনের ঘরের আপনি কোনো রকম পর্দা দিয়ে থাকবেন বা পর্দা ড্রয়িং লাইনের মাঝখানে আপনি রুমটা সাজাতে চাচ্ছেন, কম দামি পর্দা নিয়ে, আমাদের কাছে একশো পঞ্চাশ টাকার পর্দা আছে।
আচ্ছা হুম
মনে করেন ভাই আপনার দুই কোটি তিন কোটি দিয়ে বাড়ি করছেন, আমার দামি পর্দা লাগবে, হ্যাঁ ঠিক আছে, আমাদের কাছে দামি পর্দা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
যে যা প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা সব ধরনের পর্দা আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আমাদের এখানে আরো ইউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব নয় সময় অল্পতার জন্য। তো আজকে এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আবার যখন নতুন পর্দাগুলো নিয়ে আসবো আবার আপনাদের পর্দা আবার দেখাবো ইনশাল্লাহ।